যারা ফেসবুকে কাজ করব বলে কাজ করছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তাদেরকে বলছি সব সময় তোমরা তিন মিনিটের একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। এটা ফেসবুক বলে দিয়েছে, কারণ এখন পঁচিশ দু হাজার পঁচিশ সালে নতুন নতুন আপডেট এসছে, তার মধ্যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে একটা লং ভিডিও খুবই দেওয়া উচিত। সেটা তুমি ঘরের কাজকর্ম বলো, আর ঘুরতে যাওয়া বলো, বা কিছু কথা বলো, যে কোনো কিছু দিয়েই তোমরা একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবে। প্রতিদিন না পারলেও মোটামুটি সপ্তাহে দুটো থেকে তিনটে লং ভিডিও দিতেই হবে, কারণ এটা দিলে তোমার যে পেজ সেটা খুব তাড়াতাড়ি গ্রো করবে বা খুব ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। কারণ আমরা সব সময় চাইবো যে আমাদের পেজটা সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের যে শরীর যেমন আমরা বা নিজেদেরকে খেয়াল রাখি, সুস্থ রাখার, ভালো রাখার, তেমনি আমাদের পেজটাকেও সুস্থ ভালো রাখতে হবে। তার জন্যে আমাদের কিন্তু সব রকম পোস্ট দিতে হবে, যেমন ভিডিও বলো, রিলস বলো, তারপরে তোমার হচ্ছে লেখা বলো এবং ফটো, এগুলো প্রতিটাই কিন্তু আমাদেরকে পোস্ট করতে হবে, তবেই কিন্তু সঠিক নিয়মে কাজ করা যাবে। কারণ আমাদের ফেসবুকে এখন অনেক নতুন নতুন আপডেট, তাদের মধ্যে তার মধ্যে কিন্তু এইগুলো আছে যে আমরা নিয়ম করে প্রতিটা পোস্ট সব কিছু দিতে থাকি, তাহলে কিন্তু আমাদের পেজটা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে এবং সব কিছু আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এখন তো চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটাকে সোনার হরিণ বলা হয়ে থাকে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন যারা যারা পেয়েছো তাদের তো সোনার হরিণ পেয়ে গেছো, আর যারা যারা পাওনি তারা এইভাবে কাজ করতে থাকো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে। কারণ এখন খুব মানে ফেসবুক সবাইকেই মোটামুটি দিয়ে যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। পেজটা ভালো থাকলে, ঠিক থাকলে কিন্তু তাদেরকে অবশ্যই দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তাই পেজটাকে ভালো রাখতে গেলে এই নিয়ম করে সমস্ত পোস্ট করতে হবে, আর কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এটাই আমার বলার ছিল। কারণ আর সবথেকে বড় কথা হলো যে আমি তো একটা সামনে যে ভিডিওটা আসছে সেই ভিডিওর সম্বন্ধে তো আমি তো বুঝেই গেছি প্রথমে দেখে যে এটা তো একটা চিপস বানাচ্ছে, চিপস তো সবাই পারে, আমি আর কি দেখবো, এতে কিছু দেখার নেই। কিন্তু যারা কাজ করতে চাও বা এঙ্গেজমেন্ট বাড়াতে চাও তাদেরকে বলছি, নতুন নতুন যারা আছো তাদেরকে বলছি, অনেক রকম ভুল তোমরা করে যাচ্ছ। আমরাও প্রথম প্রথম প্রচুর প্রচুর ভুল করেছি, কিন্তু তবু ভুল করতে করতেই তো ঠেকেছি ঠেকেছি আর শিখেছি। তাই তোমাদেরকে এটাই বলবো যে তোমরা কোনো সময় যে জানা জিনিসও দেখানো যদি হয় সামনে বা সামনে চলে আসে সেই ভিডিওটা স্কিপ করে যাওয়ার চেষ্টা করবে না, সেই ভিডিওটা পুরো দেখবে, তারপরে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, তবেই কিন্তু তোমার মানে কাজটা ঠিক হলো ফেসবুকে। কারণ স্কিপ করে গেলে সেটা তোমার কাজ নয়, সেটা তুমি স্কিপ করাই হয়ে গেল কাজ। তাই তোমরা কখনোই স্কিপ করার চেষ্টা করবে না, পুরো ভিডিওটা দেখবে, সেটা তোমার জানা হোক আর অজানা হোক, দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে।
তবেই কিন্তু তোমার ফেসবুকের নিয়ম করে কাজ করাটা হবে। সব সময় সামনের ভিডিওগুলো বেশি বেশি করে দেখার চেষ্টা করবে আর সবার পাশে থাকার চেষ্টা করবে। আমি মোটামুটি এইভাবেই কাজ করে যাচ্ছি, তোমরাও করো, আস্তে আস্তে তোমাদেরও সফলতা এগিয়ে আসবে। আর আর ঠেকতে ঠেকতেই মানুষ শেখে, কখনো একবারে কিছু শেখে না। কিছু জানতে হবে, কিছু ঠেকতে হবে, তবেই কিন্তু নতুন নতুন ধাপ এগিয়ে যেতে পারবে। এইভাবেই কিন্তু আমরা কাজ করে এসেছি, তোমরাও কাজ করতে থাকো। আর স্কিপ করে কোনো সময় ভিডিও দেখবে না, সবসময় পুরো ভিডিও দেখবে। সবসময় লং ভিডিওগুলো পুরো ভিডিও দেখবে, আর অন্তত সপ্তাহে দুটো তিনটে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আমি আজকে চিপস দিয়েছি, চিপসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। চিপস করতে খাটনি হয়, খেতে খুবই মজা লাগে, তাই পরিশ্রম তো সব কাজেই করতে হবে। পরিশ্রম না করলে তো কোনো কাজে সফলতা আসে না বা ভালোও হয় না। তাই পরিশ্রম করে যে কোনো কাজে হোক, ঘরোয়া কাজ হোক, ফেসবুকের কাজ হোক, ও যে কোনো অন্যরকম কাজই হোক, তাই ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতো এখানেই টাটা, বাই বাই।